নড়াইল থেকে আসছি। আমার নাম সাবিনা। আমার একজন মনের মতো মানুষ চাই।
শুরুতেই এটারে রেকর্ড দিবা, শেষে এটারে টাইম পাবে।
আমার একজন মনের মতো মানুষ লাগবে। আমি বিয়ে করব। তো আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমার সাথে কথা বলতে চান বা আমাকে বিয়ে করতে চান? যদি আমাকে ভালো লাগে, বিয়ে করার ইচ্ছা জাগে কারো মনে, তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনারা যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে শেয়ার অপশনে ঢুকবেন, ওখানে ঢুকে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে কথা বলতে পারবেন।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে কমলা।
কমলা আপু, কেমন আছেন আপনি?
জি। হ্যাঁ, ভালো আছি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর।
জি।
আজকে এই প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
আমার প্রতিবেশনে আসার উদ্দেশ্য একটাই যে আমার একজন মনের মানুষ লাগবে।
তাই মনে মানুষ নাই?
মনের মানুষ থাকলে কি আরো প্রতিবেদন আসতাম?
এ ভাই, এই যুগে তো কেউ আর মনে করে না সিঙ্গেল থাকে না। আপনি
সিঙ্গেল থাকে না ঠিক আছে, কিন্তু সবাই তো হাতে পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, মানুষও সব ওরকম না, বুঝছেন?
আচ্ছা, বিষয়টা কি একটু ক্লিয়ার করে বলবেন তো?
বিষয়টা হচ্ছে এটাই যে আমি বিয়ে করতে চাইতেছি, আমার একজন ভালো মনের মানুষ লাগবে যে সারাটা জীবন আমার হাত ধরে থাকবে, আমার পাশে থাকবে।
তাই?
হুম।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে, প্রথমে পেজটি ফলো করতে হবে, তারপর শেয়ার অপশনে ঢুকতে হবে, ওখানে ক্লিক করলে দেখবে যে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারবে।
তাই?
হুম।
আচ্ছা, কিরকম ছেলে চান?
আমি একজন ভালো মনের ছেলে চাই।
ভালো মন তো ঠিক আছে, মানে কি কালা না বুসরা না ফর্সা না দেশি না বিদেশি?
<chuckles> আসলে দেখা গেছে সবাই কিন্তু সুন্দরী চায়, ঠিক আছে? তো তারপরে কথায় আছে না, হাতি মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা। কালো সেটা কোনো বিষয় না, কালো হচ্ছে আল্লাহর বান্দা, সুন্দর আল্লাহর বান্দা। তাই আমি চাচ্ছি ওর মনটা যাতে ভালো হয়, এরকম ছেলে।
বয়স কিরকম লাগবে?
বয়স আমার চাইতে যদি 8-10 বছর বড় হয় তাতে কোনো সমস্যা নেই, কারণ বয়সও কখনো ই করা যায় না, মাপা যায় না।
তাই নাকি?
জি।
আপনার বয়স কত?
আমার বয়স এই তো 26 চলতেছে।
কি বলেন, 26 চলে?
হুম। জি।
আর 10 বছর হলে তো 36 বছর, এ আর বাঁচবে কয়দিন?
হোক, তাতে কি হয়েছে? বাঁচবো কদিন এটা কি কেউ গ্যারান্টি দিতে পারে? কারণ বাঁচা মারা তো হয়েছে আল্লাহর হাতে। যাদের মনে করেন তাহলে যদি এটা হিসাব করে সবাই বিয়ে করতো, তাহলে যে মনে করেন 4 বছর, 12 বছর, 25 বছর বয়সে কিন্তু অনেকে মারা যায়, ঠিক আছে? সেটা হচ্ছে আমার ভাগ্যে যদি ওরকম আল্লাহ পাকে লেখা থাকে তাহলে তার কিছু করার নাই।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, যে কেউ প্রতিবেদন আসে না কেন সেই খালি বয়স্ক লোক চায়, এর কারণটা কি?
বয়স্ক লোক চাই বলতে এটাই, আমার যতটুকু আমি জানা মতো জানি যে আমার বান্ধবী বিয়ে করছিল একজন বয়স্ক লোকেরে, কিন্তু সে আসলেও মানে একটা স্ত্রীর যে দায়িত্বগুলা থাকে বা কখন কি লাগে, মানে হা করলে বুঝতে পারে যে কোনটা লাগবে তার কারণে। আর যারা মনে করেন এক বয়সী পোলাপান আছে, ওরা শুধু ভুং ভাং করে রাস্তা দিয়ে হাইটা যাবে এমন ভাব ধরে যে না জানে কত জমদের পোলা, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন যে আপাতত থাকার জায়গা পছন্দ নাই, আমার জানা মতো আর কি। তার জন্য আর কি বয়স্ক পোলাপান সবাই পছন্দ করে।
এখন আপনাকে যদি কেউ কম বয়সী একটা ছেলে বিয়ে করতে চায়?
আমারও যদি কম বয়সে একটা ছেলে বিয়ে করতে চায়, তো এটা তো আমি কখনোই করব না, কারণ কম বয়সী ছেলেরা সব দিক দিয়ে সুখ দিতে পারে না।
যেমন?
যেমন যেমন আর কি দেখা গেছে যে আমার খোঁজ খবর রাখলো না, আমার কি লাগবো না লাগবো এদিক দিয়ে কোনো কিছু বোঝার চেষ্টা করবে না, তার জন্য।
<clears throat> নাই।
হুম।
আচ্ছা, এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আমার আব্বু আছে, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে।
জি।
আপনার আব্বু কি করে?
আমার আব্বু হয়তো মানুষের এখানে কাজ করে।
মানুষের এখানে কাজ করে।
জি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আগে <chuckles> একটা স্কুলে পড়তাম, তো লেখাপড়া করছি 8 পর্যন্ত। তো এখন আর লেখাপড়া খরচ চালাবার মতো আমার বাবার সামর্থ্য নেই, তাই এখন বর্তমানে বাসায় আছি।
এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, মানে যদি আপনার সাথে দেখা করতে চায়, কিভাবে করবে?
আমারও যদি কেউ বিয়ে করতে চায় তাহলে আগে প্রথমে এই ফেসটিকে ফলো দিতে হবে, তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে। শেয়ার অপশনে ঢুকে দেখবে যে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
শুধু আপনার সাথে যোগাযোগ করলে হবে না আপনার পরিবারের সাথে কথা বলতে হবে?
না, আমার পরিবারের সাথে কথা বলতে হবে না, আমার সাথে যোগাযোগ করলেই হবে। কারণ যেহেতু বিয়াটা আমি করব, কারণ আমার মনের মতো তো হতে হবে, তাই না?
হুম।
আর হ্যাঁ, ফ্যামিলির প্রয়োজন আছে, কারণ এখন তো আর আমার বাবার সামর্থ্য নেই যে টাকা পয়সা খরচ করে আমাকে বিয়ে দিবে। তাই আমি ভাবছি যদি এরকম কেউ থাকে আমাকে টাকা ছাড়া বিয়ে করতে চায়, আমি তার কাছে বিয়ে বসবো।
তাই?
হুম।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে আসলে আমার বাবা টাকার জন্য বিয়ে দিতে পারে না। তো আপনাদের মাঝে যদি এরকম কোনো দয়াবান ব্যক্তি থাকেন যে আমাকে বিয়ে করতে চান বা আমাকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন, শেয়ার অপশনে ঢুকবেন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।